দেশের লোক তো গরিব এটি তার মূল কারণ ছিল যে দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করতো ততদিন বিলাসিতা পছন্দ করি না আমরা সবসময় চালই খাই সময় মায়না যা এত সত্যি কথা বলতাম না মায়না ছিল বোঝায় ফেস্লিপ আর কি হাজার দুশো দিয়ে দিয়ে তো তার মধ্যে থেকে আমাকে সে দু টাকা দিত ওর মধ্যেই আমার সংসার চালাতে হতো মানে আমার ছেলেদেরও কোন সময় কোন রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না মরুম প্রেসিডেন্ট সাহেব তোমার আব্বার আমরা বঙ্গভবনের দর্জিকে জিজ্ঞেস করেছিলাম বলেছে যে ওখান থেকে এসে অনেক কাপড় চোপড় ছোট করে তোমাদের জন্য বানাত দর্জি এরকম কিছু মনে আছে তোমাদের আমার এই শার্টটাই আব্বর ছিল আগে এটাই বানিয়ে দিয়েছে তোমার মনে আছে কোকো এরকম কোন আমার দুটো প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছিল তোমার আব্বার প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছিল